কে কে বিয়ের কার্ড দিয়েছে? কে কে নাম কি বলো? তিতু দাদার মাম্মাম তোমার বিয়ের কার্ড দিয়ে গেছে? হ্যাঁ, আহ এই বাড়ি। হ্যাঁ। ইস, তুমি কোথায় ঢুকে গেছো? মা বেরোতে পারছো না? যা।
তারপরে ওর খাওয়া দাওয়া করে মিমির সাথে খেলা করছিলো। তারপরে দেখো ওর খাবার বানাতে চলে এসেছি। এখানে মুগের ডাল ভেজে প্রেশার কুকারে দিয়েছি। আর এটা হচ্ছে ক্রিসের তরকারি, সব রকম সবজি, ছোটো মাছ দিয়ে একটা ওর জন্য মৌলা মাছ দিয়ে তরকারি। আর এখানে দেখো আমাদের জন্য হচ্ছে চচ্চড়ি করা হবে। চচ্চড়িটা তো শীতের খুব স্পেশাল, সব রকম সবজি দিয়ে। আর এখানে দেখো শিম দিয়েছি, গাজর দিয়েছি, বেগুন দিয়েছি, তারপরে কুমড়ো একটুখানি দিয়েছি, সব রকম দিয়ে আর একটু চচ্চড়ি করছি। আর ক্রিস দেখো দুষ্টুমি করছে। আর চচ্চড়িটা দেখো প্রায় হয়েও এসছে। আর তার পাশে দেখো বসিয়ে দিয়েছিলাম মটরশুঁটি, গাজর, আলু, বিট দিয়ে একটুখানি ভাজা ভাজা করছি, মানে মুগের ডাল করছি তো। আর এখানে দেখো মুগের ডাল করবো বলে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মুগের ডাল করা হবে, আর ভাজা আছে তো। আর মুগ মশলাটা কষানো হচ্ছে, মানে মাছের মাথাটা আগে ভেজে নিয়েছিলাম। আর মুগের ডালটা তো তোমাদেরকে দেখালাম, প্রেশার কুকারে সিটি হচ্ছে। আর এখানে দেখো মাথা দুটো ভাজা আছে। আর কারা কারা বলো তো মুগের ডাল খেতে খুব ভালোবাসো মাছের মাথা দিয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর দেখো আমি এখানে দেখো ডালটাও হয়ে এসছে, আর তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখানে দেখো মাছের মাথাটা ওই দিয়ে দিয়েছি। আর মামার কিন্তু ভীষণ ভালো লাগে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর তারপর আমার বর দুপুরে তো খেতে আসে, অফিস থেকে আসার পরে দেখো এখানে মিষ্টি নিয়ে এসেছিলো। আর আমরা নন্দলালের মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি। এখানে দেখো একটা মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টিটার নাম আমি জানি না, নতুন মিষ্টি। তারপরে দেখো আমার বরকে খেতে দিয়ে দিয়েছি। সাদা ভাত আছে আর মাছের মাথা দিয়ে মুগের ডালও দেখিয়েছি, চচ্চড়ি করেছি সব রকম সবজি দিয়ে, আর একটা ভাজা করেছি, তার সাথে একটা ডিমের অমলেট। আর কৃষে কৃষ আগে খেয়ে নিয়েছিল।
ক্রিস, তা কি দুষ্টুমি করা হচ্ছে? দুষ্টুমি করা হচ্ছে। ভাত খেয়েছো তো? ভাত খেয়ে এবার ঘুমাবে না? হ্যাঁ, তোমাকে ঘুমাতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, বল পরে আসছি। পালিয়ে আয়।
তারপরে দেখো আর ভিডিও করা হয়নি। তারপরে আজকে রাতের খাবার করে নিয়েছি। সন্ধ্যাবেলা একটু খেলছিলাম আর বাবুর সাথে, ওর পাপাও খেলছিল। আর তারপর আর ভিডিও করা হয়নি। আর রাতের আমাদের ডিনারে আছে খিচুড়ি আর আলু ভাজা আর পাঁপড় ভাজা। কেমন লাগলো অবশ্যই।